আসানসোল থেকেও লোক আসে, কারণ আমি এখানেই একটা ইভেন্ট করেছিলাম, আমার খাদানে শুটিং করতে এসেছিলাম। আজকেও আমরা অ্যাম্বুলেন্স দাদা শুটিং দুদিন ধরে আমাদের দুর্গাপুরেই চলছে। তো এখানে প্রচুর সিনেমা প্রেমিক মানুষ বা সিনেমা দেখার মানুষ আছে, এবং এরকম একটা ফ্যাসিলিটি যেটা একটা মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড একটা ফ্যাসিলিটি, সব রকমের জিনিস আছে, 4K 2K presentation, Dolby Atmos, যেটা শহরে মানে কলকাতা বা বড় বড় সিনেমা হল অন্যান্য রাজ্যে বা সিটিতে পাওয়া যায়, সেই সুবিধা, সেই পরিবেশ, সেরকম একটা স্ক্রিনিং, সেরকম একটা জিনিস দুর্গাপুরের মতন জায়গায় আসা এবং it's a great thing. আমি তো বলবো কি special thanks to SDF Cinemas যারা এই উদ্যোগটা নিয়েছে এবং এত সুন্দর সিনেমা হলগুলোকে, সিনেমা হলটাকে যেটা বন্ধ ছিল সেটাকে কনভার্ট করে নতুনভাবে দুর্গাপুরের মানুষের জন্য নিয়ে এসেছে, তাদেরকে thank you জানাচ্ছি।
সারা রাজ্যের এখনো সেরা দাদা, সারা রাজ্যে এখনো সেরা এই মাল্টিপ্লেক্স।
Durgapur শহরে আরো বেশ কিছু শপিং মল রয়েছে Durgapur শহর জুড়ে, যেমন এখানে সিটি সেন্টারে রয়েছে, তেমনি বেনাচিতি সহ আরো বিধাননগর, এইসব জায়গাতে কি আগামী দিনে এইটা পরিকল্পনা রয়েছে?
Correct. See, the thing that is business model at the end of the day. একটা সিনেমা হল যদি ভালো চলে, সেটা দেখে যদি আরো যে মলগুলো, এটা তো নয় কি আর মল হবে না, অনেকগুলো মল হবে পরেও, সবে তো আমরা 2026-এ আছি, 30 সময় যখন যতক্ষণ সময় কাটবে যত যাবে, দেখবে এইগুলো মলটাকে আরো প্রত্যেক কটা মল এটা অ্যাকসেপ্ট করবে কি cinema hall is must, যেরকম ফুড কোর্ট is must একটা সিনেমা হলের মধ্যে, সেইখানে সিনেমা হল বলছি সরি, একটা মলের মধ্যে যখন food court is must, তো সিনেমা হল is must হয়ে যাবে কিছুদিন, যেই মলগুলো নেই সেই মলগুলো হয়ে যাবে।
কোভিড পরবর্তী সময়ে সবাই তো অনলাইনমুখী হয়ে গেছে, মুঠোফোনে সবাই সিনেমা দেখছে,
হুম হুম হুম
এর থেকে বোঝা যাচ্ছে বাংলা সিনেমা ঘুরে দাঁড়িয়েছে দাদা।
ঘরে দেখছে। তারপরে এরকম একটা হল এত সুন্দর করে কতটা আশাবাদী?
আরে আমি দুর্দান্ত আশাবাদী। সেই আমার তো এখানে আসার কথা ছিল না, ইনফ্যাক্ট ওনাদেরও এই ফ্রাইডেতে লঞ্চ হওয়ার কথা ছিল, যেহেতু আমি শুটিং করছিলাম, কালকেই মনিদার সাথে কথা হচ্ছিল, মনিদা আমাকে একটাই হোয়াটসঅ্যাপ করেছে, দেখ আমি দুর্গাপুরের নতুন প্রপার্টি খুলেছি, তো আমি বললাম why not, let's do it. মানে আমিও ছিলাম, এইটাই বোঝানোর কে এইটা শুধু দুর্গাপুরের মানুষের জন্য নয়, আমাদের মতন শিল্পী যারা টেকনিশিয়ান বা যারা সিনেমার সঙ্গে যুক্ত আছে ডাইরেক্টলি, আমাদের জন্য লাভ, কি আমরা আরো ভালো পরিবেশ নিয়ে একটা ভালো অ্যাটমসফিয়ারে আমাদের দর্শককে ছবি দেখাতে পারবো। তো it's win win situation.
Bangla cinema ঘুরে দাঁড়িয়েছে তাহলে দাদা বলা যেতে পারে দাদা।
দাদা, বাংলা সিনেমার অ্যাটমসফিয়ারটা বাংলা সিনেমার অনেকটাই ঘুরেছে, মানুষ আবার বাংলা সিনেমা দেখতে আসছে এবং Tollywood ইন্ডাস্ট্রিতে যে সমস্যাটা মাঝে ছিল, আপনি এবং প্রসেনজিৎ দা দীর্ঘদিন ধরে সেটাকে নিয়ে লড়াই করে
বাংলামুখী হচ্ছে, বাংলা সিনেমা।
হুম হুম
একটা জায়গায় নিয়ে এসেছেন। এই যে সমস্যাটা কি পুরোপুরি Tollywood এ যে সমস্যাটা ছিল টেকনিশিয়ান সহ শিল্পীদের, এই সমস্যাটা কি মিটলো আদৌ?
দেখো, আমি আজকে সমস্যা বা অন্য কিছু সাবজেক্ট নিয়ে কথা বলতে আসিনি, আজকে একটা আরেকবার বলো প্লিজ।
না, ইন্ডাস্ট্রি কি গুণীর কদর করছে না? ইন্ডাস্ট্রি কি গুণীর কদর করছে না? অনির্বাণ ভট্টাচার্য যেটার উদাহরণ,
সি, অনির্বাণ ভট্টাচার্য, আমার মনে হয় কে আমি আগেই বলেছি দেশু সেভেন আমি ওর সঙ্গে কাজ করবো, ইচ্ছা আছে।
মানে আপনাকে একমাত্র পাশে দাঁড়াতে দেখা গেছে, ইন্ডাস্ট্রি কিন্তু আর সেভাবে কেউ আওয়াজ তোলেননি।
হ্যাঁ মনিদা, আপকা ক্যা বাত হ্যায়, অনির্বাণকে নিয়ে তোমরাই তো করেছিলে, হয়েছে তিনটে ছবি রেডি আছে অনির্বাণকে নিয়ে, এসডিএফ এর একটাও করছে না লোকটা।
সেটাই বলছি, একমাত্র আপনি আওয়াজ তুলেছেন।
আগামী দিনে কি
বলছে দাদা, মাল্টিপ্লেক্সকে সামনে রেখে বাংলা সিনেমা ঘুরে দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
মাল্টিপ্লেক্সকে সামনে রেখে বাংলা সিনেমা ঘুরে দাঁড়াচ্ছে।
এখন তো কালচারটা তো তাই হয়ে গেছে। এখন কি শুধু তো সিনেমা দেখা তো নয়, একটা শপিং করবো, একটা পুরো দিনের আউটিং, জামা কাপড় কেনা, ফুড কোর্টে গিয়ে একটু বাইরে খাবার খাওয়া এবং কিছুটা সময় কাটানো। একটা সিনেমা দেখা এখন শুধু সিনেমা দেখার মধ্যে সীমিত নয়, একটা পুরো দিনের একটা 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 পিকনিক বলা যেতে পারে, বা একটা একটা পুরো দিনের একটা প্ল্যানিং, কে এখান থেকে চারটে বন্ধু কোথায় একটা গেট টুগেদার পয়েন্ট হয়ে যায়। এই মলে চলে আয়, আজকে আমার ছুটি আছে, চল চলে আয়, কি করবি, খাবো, হ্যাঁ চল খাবো, সিনেমা কি সিনেমা চলছে। অনেক ফ্লোটিং অডিয়েন্স আছে, তারা ভেবে আসেন কি সিনেমা দেখবোই, কিন্তু কোনো সিনেমা যদি ভালো লেগে থাকে, যদি রিভিউজ যদি ভালো হয়,
আর্থিক সামর্থ্য যাদের কম তারা তো এসে এখানে এত হায়ার রেট দিয়ে কিনতে পারবে না।
দেখো এইটা তো, বাট তবুও তো সিনেমা হলে এই টাকা দিয়ে কিনছে তো। আজকে তুমি বাংলা ছবির কথা বলছো, আমি শহরের কথা বলছি, 3-3 হাজার টাকা দিয়ে টিকিট কিনছে, বাংলার মানুষই তো কিনছে। তো আমার মনে হয় কি দেখো সব রকমেরই জামা কাপড় তো তুমি দেখতে গেলে মলেও এক জামা কাপড় পাওয়া যায়, তুমি দেখবে অন্য অন্য যে সেলস জামা কাপড় পাওয়া যায়। এবার যার যেটা সক্ষম, যেটা কোথাও মল থেকে কিনবে না ব্র্যান্ডের কিনবে না একটা নর্মাল দোকান থেকে কিনবে, সেটা তো মানুষের কনজিউমার উপরে।
মাল্টিপ্লেক্স ছাড়া এমনি সিনেমা হল তো বন্ধ হয়ে যাচ্ছে যার জন্য।
না না না, না, আছে তো অনেকগুলো সিঙ্গেল স্ক্রিন এখনো চলছে, কলকাতা দারুণ দারুণ চলছে।
দুর্গাপুরে কিন্তু ম্যাক্সিমামই বন্ধ হয়ে গেছে।
কালচারটা চেঞ্জ হচ্ছে না, because এই সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে মাল্টি মল হয়ে যাচ্ছে। এই মলের মধ্যে এরকম দুটো স্ক্রিন কেউ থ্রি স্ক্রিন করছে, তো এটা তো নিউ নর্মাল, তোমাকে তো অ্যাকসেপ্ট করতেই হবে। আগে সিনেমা হলগুলো ক্যাপাসিটি হতো 1200 2000, বিশাল বিশাল বড় একটা সিঙ্গেল স্ক্রিন নিয়ে। এখন আমাদের কলকাতায় দু তিনটে আছে যাদের ক্যাপাসিটি হচ্ছে 800 900, ওরাই হাউসফুল করতে দম বেরিয়ে যাচ্ছে আর কি। তো এখন কালচারটাই হয়ে গেছে বড়, যে সিনেমা হলগুলো সিঙ্গেল স্ক্রিন ছিল তারা ভেঙে হয়তো বিল্ডিং তৈরি করে নিচ্ছে, বা যারা সিনেমা নিয়ে প্যাশনেট তারা হয়তো মলের মধ্যে সিনেমা হলটাকে বাঁচিয়ে রেখেছে। অনেক সিনেমা হল আছে। তো আমার মনে হয় এটাই নিউ নর্মাল, আমাদেরকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। কারণ সামনের দিনগুলো যেহেতু এখন আমরা খুব বেশি ডিজিটালি হয়ে গেছি, লাইক বাড়ি থেকে বেরোতে মানে একটা সিনেমা হলে দর্শককে নিয়ে আসা, আস্ক মি কতটা চাপ, আমাদেরকে গ্রামে গ্রামে।